আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ইফতারি টেবিলে যদি ভিন্নতা থাকে তাহলে সবাই খুশি হয়, ছোট বড় সবাই। সারাদিন রোজা রেখে একটু অন্য রকমের কিছু খেতে সবার কাছে ভালো লাগে। তা আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার বেড chicken roll recipe. আর তৈরি করা খুবই সহজ, খেতে দুর্দান্ত হয়। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। আমি এখানে একটা সার্ভিং বল নিয়েছি, দিয়ে দিব সিদ্ধ করা মুরগির মাংস। আমি হচ্ছে একটু আদা, রসুন আর একটু জিরে, লবণ দিয়ে হচ্ছে মুরগির মাংসটা সিদ্ধ করে ঝুরা করে নিয়েছি। এখানে হচ্ছে আমি দুই পিস পাউরুটি পানিতে ভিজিয়ে ভালো করে চিপে নিয়েছি। দিয়ে দিব একটি আলু, সিদ্ধ করা আলু হচ্ছে আমি একটু ম্যাশ করে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ চা চামচ জিরে গুঁড়া, হাফ চা চামচ হচ্ছে গরম মশলা গুঁড়া আর হাফ চা চামচ চাট মশলা গুঁড়া নিয়েছি। দিয়েছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ চিনি। এখানে আমি দিয়েছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজও দিতে পারেন। দিয়েছি ধনিয়া পাতা। তবে আপনারা যদি পেঁয়াজ বেরেস্তা দেন তাহলে এগুলো সংরক্ষণ করে পুরো রমজান মাস রেখে খেতে পারবেন। আর পেঁয়াজ বেরেস্তা দিলে খেতে ভীষণ ভালো লাগে। আমি সব উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নিব। আমার মাখানো হয়ে গেছে। হাতের মধ্যে হচ্ছে একটু তেল লাগিয়ে নিব। এখন হচ্ছে আমরা রোল করে নিব। আপনারা দেখে বুঝতে পেরেছেন একেবারে অল্প মশলায় খুবই স্বাস্থ্যকর একটি খাবার। আপনারা চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন, তবে অল্প করে নিলে খেতে ভীষণ ভালো লাগে, মুসমুসে হয়। এইভাবে বানিয়ে হচ্ছে আপনারা ডিপ ফ্রিজে রেখে যখন শক্ত হয়ে যাবে তখন এগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন একটা বক্সের মধ্যে। তা আমি হচ্ছে একইভাবে সবগুলো রোল আগে তৈরি করে নেব। দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। তা আমি একইভাবে সবগুলো রোল তৈরি করে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। এইখানে নিয়েছি হচ্ছে আমি কিছুটা সেমাই, লম্বা সেমাইগুলা। আমি সেমাইগুলো হচ্ছে ভেঙে নিব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সেমাই দিয়ে তৈরি করার, তাহলে খেতে ভীষণ ভালো লাগে। এখানে আমি দুই চা চামচ নিয়েছি ময়দা আর এক চা চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার। আপনারা ময়দার পরিবর্তে সব কর্নফ্লাওয়ারে নিতে পারেন। তো আমার কাছে কর্নফ্লাওয়ার আর ছিল না, এই জন্য আমি সাথে ময়দা মিশিয়ে নিয়েছি। আর দিয়েছি স্বাদ মতো লবণ। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা বেটার তৈরি করে নিয়েছি, একেবারে পাতলাও না আর ঘনও না। এখন আমি আগে কর্নফ্লাওয়ারের বেটারের মধ্যে হচ্ছে চুবিয়ে তারপরে সেমাইয়ের মধ্যে কোট করে নিব।
এই নাস্তাটি যখন টেবিলের মধ্যে থাকবে ইফতারের সময় সবাই এই নাস্তাটা নিয়ে কাড়াকাড়ি করবে, এতটা মজার হয়। আপনারা হচ্ছে বানিয়ে দেখতে পারেন, ছোট বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। তা আমি হচ্ছে একইভাবে সবগুলো তৈরি করে নিব। তা আমি হচ্ছে এখান থেকে কিছু আজকে ইফতারের জন্য বাছবো, আর কিছুটা হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন শক্ত হয়ে যাবে তখন আমরা একটা বক্সে করে সংরক্ষণ করব। আর ইফতারের আগে বের করে আমরা হচ্ছে কর্নফ্লাওয়ারের হচ্ছে ডো তৈরি করে তারপরে ওই ডোর মধ্যে চুবিয়ে সেমাইয়ের মধ্যে কোট করে তারপরে তেলে ভাজলেই হবে। তো এগুলো হচ্ছে আমি রেখে দিব। আমি হালকা গরম তেলে দিয়ে দিব, আমরা বেশি গরম তেলে দিব না, তাহলে উপর থেকে সেমাইগুলো পড়ে যাবে। একটা চামচ দিয়ে উপরে তেল দিয়ে দিব, তাহলে সেমাইগুলো সেট হয়ে যাবে। এগুলো ভাজতে খুবই অল্প সময় লাগে, যেহেতু আমাদের সব কিছু আলু মাংস সব সিদ্ধ করা। তা আমি চুলা মিডিয়াম আঁচে দিয়ে নাস্তাটি ভেজে নিব। আমি উল্টিয়ে দিব, উল্টিয়ে পাল্টিয়ে আমি হচ্ছে ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারা হচ্ছে বাসায় একবার এই নাস্তাটি বানিয়ে খেতে পারেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো আমার রোলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর খেতেও অসাধারণ হয়। তা আমি একইভাবে সবগুলো রোল ভেজে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি হচ্ছে একটা রোল আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখতে যেমন সুন্দর খেতেও অসাধারণ। একবার বাসায় বানিয়ে খাবেন, আপনজনদেরকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।